হ্যালো স্টুডেন্টস, আজকে এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি অষ্টম শ্রেণীর থার্ড সামেটিভ এক্সামের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ গ্রামার পোর্শন, সেটা NarrationChange. তা বিগত বছরে যে সমস্ত ন্যারেশন চেঞ্জগুলো অষ্টম শ্রেণীর থার্ড সামেটিভ এক্সামে বারবার করে এসেছে, আজকে সেই সমস্ত ন্যারেশন চেঞ্জগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাই অবশ্যই তোমরা ভিডিওটা ভালো করে দেখবে এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো আজকের এই গুরুত্বপূর্ণ টপিকটা শুরু করা যাক। চেঞ্জ করার আগে আমাদের বেসিক কিছু জিনিস প্রথমে জেনে নিতে হবে। তা প্রথমে আমাদের জানতে হবে যে NarrationChange মানেটা কি। NarrationChange মানে হচ্ছে উক্তি পরিবর্তন, ঠিক আছে? তাই এখানে দেখবো, দেখো এখানে শিখবে একটি প্রত্যক্ষ উক্তি, যেটাকে আমরা বলে থাকি ডাইরেক্ট স্পিচ। কোন অংশকে কি বলা হয় প্রথমে আমাদের জানতে হবে, আগে এটা আমরা জেনে নেব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ কমা আছে, তারপর এই পোর্শনটাকে কোটেশনের মধ্যে দেওয়া রয়েছে, ঠিক আছে? এই কমার আগে পর্যন্ত পোর্শনটাকে আমরা বলে থাকি রিপোর্টিং স্পিচ, আর যেটা কোটেশনের মধ্যে দেওয়া আছে এই অংশটাকে বলা হয় রিপোর্টেড স্পিচ। তাহলে কোনটাকে রিপোর্টিং এবং রিপোর্টেড আমরা বুঝলাম। এবার এই রিপোর্টিং স্পিচের যে ভার্বটা থাকে তাকে বলা হয় রিপোর্টিং ভার্ব, আর রিপোর্টেড স্পিচের যে ভার্বটা থাকে তাকে বলা হয় রিপোর্টেড ভার্ব, ঠিক আছে? এবার এই যে বক্তব্যটা, সেই বক্তব্যটাকে কি করা হয়, এই কোটেশনের মধ্যে রাখা হয়, বক্তার যে বক্তব্য থাকে, ঠিক আছে? এবার এখানে বক্তা আমরা দেখতে পাচ্ছি, বক্তা হচ্ছে রোহান, একে বলা হয়, ভালো করে দেখে নাও, স্পিকার, এটা স্পিকার। তাহলে এখানে আমি কোনটাকে কি বলে প্রথমে ভালো করে আরেকবার জেনে নাও। দেখো কমার এই আগে পর্যন্ত পোর্শন, এটা রিপোর্টিং কম, যেটা ইনভার্টেড কমার মধ্যে দেয়া থাকে সেটাকে বলা হচ্ছে কোটেশনের মধ্যে, সেটা হচ্ছে তোমার রিপোর্টিং, রিপোর্টেড স্পিচ। এই রিপোর্টেড স্পিচের ভার্বকে বলা হয় রিপোর্টেড ভার্ব, রিপোর্টিং স্পিচের ভার্বকে বলা হয় রিপোর্টিং ভার্ব। এবং এই যে টোটাল বক্তব্যটা যার, দেখো Rohan said to me, Rohan আমাকে বলেছিল I like to play football, আমি ফুটবল খেলতে পছন্দ করি। তাহলে এখানে এই যে বক্তা, বক্তাটা কি, বক্তাটা হচ্ছে রোহান, তাকে বলা হচ্ছে স্পিকার, ঠিক আছে? এবার বক্তার যে বক্তব্যটা, সেই বক্তব্যটাকে কি করা হয়, কোটেশনের মধ্যে রাখা হয়। তাহলে বক্তার বক্তব্যটা কি ছিল, যে I like to play football. তাহলে প্রথমে এই পোর্শনটাকে আমাদের জানতে হবে, তবে আমরা আরও ভালো করে NarrationChange করতে পারবো। যাক, আমি আজকে ডিটেলসে NarrationChange শেখাবো না, তবে যে সমস্ত ইম্পর্টেন্ট ন্যারেশন চেঞ্জগুলো থাকে ক্লাস এইটে বারবার করে থার্ড সামেটিভ এক্সামে পড়ে থাকে, সেই সমস্ত ন্যারেশন চেঞ্জগুলো নিয়ে আলোচনা করব। তবে তার আগে একটু বেসিক জিনিস তোমাদেরকে বলে নেওয়া। এবার আমরা কি জানি দেখে নাও আর একবার ভালো করে। পাঁচ প্রকার সেন্টেন্সে NarrationChange হয়ে থাকে। কি কি সেন্টেন্স একবার দেখে নাও। Assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence আর এক্সক্লেমেটরি সেন্টেন্স। এই পাঁচ প্রকার সেন্টেন্সের NarrationChange হয়ে থাকে। এই পাঁচ প্রকার সেন্টেন্সের NarrationChange আবার পাঁচ রকম হয়, ঠিক আছে? রিপোর্টিং ভার্বগুলো বিভিন্নভাবে চেঞ্জ হয়। প্রথমে আমরা দেখতে পাচ্ছি, দেখো অ্যাসার্টিভ সেন্টেন্সে সে বা সে টু থাকলে বা সেট থাকলে যেগুলো বসে আর কি, সে থাকলে সে বসে যায়, সে টু থাকলে টেল বসে, সেট থাকলে সেট বসে যায়, সেট টু থাকলে টোল বসানো হয়, ঠিক আছে?
আবার ইন্টারোগেটিভ সেন্টেন্সে অন্যরকমভাবে বসে, বা সে বা সে টু থাকলে আস্ক বসিয়ে থাকি, সেড বা সেড টু থাকলে আস্কড বসিয়ে থাকি। ইম্পারেটিভ সেন্টেন্সে দেখো সেড টু থাকলে অর্ডার্ড, রিকোয়েস্টেড, অ্যাডভাইসড, ফরবিড এই সমস্ত আমরা শব্দগুলো বসিয়ে থাকি। নেক্সট অপটেটিভ সেন্টেন্সে দেখো উইসড যেটা ইচ্ছা বা কামনা, প্রেড যেটা প্রার্থনা যদি বুঝিয়ে থাকে, ব্লেসড বা বেড প্রভৃতি বসানো থাকে। এবার এক্সক্লেমেটরি সেন্টেন্সেও দেখতে পাচ্ছ সেড টুর পরিবর্তে এক্সক্লেমড ইন সরো লিখতে পারো বা এক্সক্লেমড উইথ সরো লিখতে পারো, এক্সক্লেমড ইন জয় লিখতে পারো বা এক্সক্লেমড উইথ জয় লিখতে পারো, বা এক্সক্লেমড ইন ওয়ান্ডার বা এক্সক্লেমড উইথ ওয়ান্ডার, এইভাবে আর কি বিভিন্নভাবে চেঞ্জ করতে হয়। তাহলে প্রথমে আমরা জানলাম, দেখে নাও পাঁচ প্রকার সেন্টেন্সে NarrationChange হয়ে থাকে। তাহলে এটাও বুঝতে হবে, আমাদের সেন্টেন্সটা দেখে প্রথমে বুঝতে হবে যে এটা কোন সেন্টেন্সে রয়েছে, তবে আমাদের NarrationChange করতে সুবিধা হবে। যাক, বিস্তারিত আমি ন্যারেশন চেঞ্জের একটা নতুন ভিডিও বানাবো, সেখানে শুধুমাত্র NarrationChange নিয়েই আলোচনা করা থাকবে, পুরো বেসিক টু অ্যাডভান্স। এটা জাস্ট আমি এইটে যে সমস্ত ন্যারেশন চেঞ্জগুলো বিভিন্ন পরীক্ষায় কমন এসে থাকে, পড়ে থাকে 3rd Summative Exam-এ, সেইগুলো নিয়ে আলোচনা করছি। তার আগে আমি বেসিক জিনিস তোমাদের একটু বলে নিলাম, একটু দেখে নাও তাহলে, পারলে অবশ্যই এগুলো লিখে রাখবে ছক আকারে। এখন আমরা প্রথম যে ন্যারেশনটা দেখে নেবো, দেখো the young mother said to her little boy. তাহলে সেই মা কি করেছিল, তার ছোট্ট ছেলেটিকে বলেছিল why can't you be happy, কেন তুমি খুশি হতে পারো না বা সুখী হতে পারো না। ঠিক আছে, এই যে কোয়েশ্চেন মার্ক আছে এটা দেখে আমরা বুঝতে পারছি এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্সে আমরা কিভাবে করবো দেখে নাও। The young mother, দেখো ইয়াং মাদার বসে যাবে, এর এরপরে দেখো এই সেড টুর পরিবর্তে যেটা বসবে সেটা হচ্ছে আস্কড, এখানে বসবে। তারপর কমার আগে পর্যন্ত দেখো হার লিটিল বয়, এটা চুপচাপ বসে যাবে। দেখো her little boy, comma quotation তুলে দিয়ে যেহেতু ডাব্লিউএইচ রয়েছে সেটা ওয়াই বসে গিয়েছে। এবার এখানটা আমাকে এবার লিঙ্কার বসানোর পর প্রথমে সাবজেক্টটিকে বসাতে হবে। তাহলে you, Yuta K actually? The little boy. এবার ইউর প্রোনাউনটা যেহেতু লিটিল বয় বোঝাচ্ছে সেজন্য ইউটা আবার চেঞ্জ হয়ে হয়ে যাবে হি। এবার এই কানটা হয়ে যাবে, মানে can not আছে, এটা চেঞ্জ হয়ে হয়ে যাবে could not, মানে কুডন্ট। তারপর বি হ্যাপি, বি হ্যাপি বসে গেল। তাহলে উত্তরটা কিভাবে হচ্ছে দেখে নাও একবার। The young mother asked her little boy why he couldn't be happy. Couldn't mean could not. Okay, can not ছিল সেটা চেঞ্জ হয়ে হয়ে গেল could not. Next দেখো, the statue said to the swallow, তাহলে স্ট্যাচু মূর্তিটি সোয়ালোকে বলেছিল please give her the sapphire remaining in my other eye. ঠিক আছে, আমার অন্য চোখে থাকা নীলকান্ত মণিটি মানে স্যাফায়ারটি ওকে দয়া করে দিয়ে দাও। তাহলে একটা জিনিস এই সেন্টেন্সটা আবার রয়েছে দেখবে, এই প্লিজ দিয়ে শুরু হলে বা do not দিয়ে শুরু হলে সাবজেক্ট যে সমস্ত সেন্টেন্সে থাকে না সেগুলো ম্যাক্সিমাম বা আদেশ, অনুরোধ, উপদেশ বোঝায়, সেগুলো হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। ইম্পারেটিভ সেন্টেন্সে কিভাবে করা হয় দেখে নাও। এখানে the statue আছে, প্রথমে দেখো স্ট্যাচু বসিয়ে দেওয়া হয়েছে। সেড টুর পরিবর্তে ইম্পারেটিভ সেন্টেন্সে রিকোয়েস্টেড, অর্ডার, অ্যাডভাইসড বসে। এখানে যেহেতু প্লিজ দেওয়া রয়েছে সেজন্য এটা রিকোয়েস্টেড করব। দেখো রিকোয়েস্টেড বসে গিয়েছে। তারপর কমার আগে পর্যন্ত যে পোর্শনটা রয়েছে the swallow, দেখো the swallow বসানো হয়েছে। এখানে কমা কোটেশন তুলে দিয়ে অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে মানে পজিটিভ সেন্টেন্সের ক্ষেত্রে টু বসানো হয়, যদি নেগেটিভ থাকে তাহলে not to বসানো হয়। তাহলে এখানে টু বসানো হয়েছে, এই প্লিজটা আর বসবে না। তারপর আমরা লিখব give her the sapphire remaining in মাইটা change হয়ে যাবে। কে বলছে? যেহেতু স্ট্যাচু বলছে, ঠিক আছে, ইন his হয়ে যাবে এটা। বা স্ট্যাচু আমরা বলতে জানি, এখানে হ্যাপি প্রিন্সের কথা বলছে, সেই জন্য এখানে প্রোনাউনটা হিজ করে দিলাম, his other I. তাহলে উত্তরটা কি হচ্ছে? The statue requested the swallow to give her the sapphire remaining in in his other eye. এগুলো খুব ইম্পর্টেন্ট, তোমাদের টেক্সট বই থেকে এটা তুলে দেওয়া রয়েছে। নেক্সট দেখো, the statue said to the swallow, statue সোয়ালোকে বলেছিল take all gold from my body, আমার দেহ থেকে সমস্ত সোনা নিয়ে নাও, ঠিক আছে। এখানে দেখে নাও the statue ordered, এখানটা আমি কি করছি দেখো, এটাও সেই অ্যাসার্টিভ ইম্পারেটিভ সেন্টেন্সেই রয়েছে, স্ট্যাচু স্ট্যাচু বসে গেল, সেড টুর পরিবর্তে দেখো অর্ডার বসানো হচ্ছে, কেউ যদি রিকোয়েস্টেড বসাও সেটাও কারেক্ট হবে। তারপর দেখো the swallow, তবে এই এখানে যে সেন্সটা বোঝাচ্ছে এটা অর্ডারটাই সেন্সটা বোঝাচ্ছে। তারপর দেখো the swallow কি করছে, সোয়ালো বসে গেল, কমা কোটেশন তুলে দিয়ে দেখো কি বসছে, ইম্পারেটিভ সেন্টেন্সে টু বসানো হচ্ছে। তারপর দেখো take all the gold from my body, তাহলে এটা টোটালটা বসে যাবে। দেখো টেক অল গোল্ড ফ্রম, এবার my body মাইটা চেঞ্জ হয়ে হয়ে যাবে হিজ, কারণ এই এই মাইটা হচ্ছে অ্যাকচুয়ালি কে জানো, এই মাইটা বলতে অ্যাকচুয়ালি বোঝাচ্ছে স্ট্যাচুকে, ঠিক আছে, সেই জন্য স্ট্যাচু মাইটা চেঞ্জ হয়ে হয়ে গেল কি হিজ। দেখে নাও ভালো করে, তাহলে উত্তরগুলো আর একবার এক ঝলক দেখে নাও। এখন আমরা আমাদের যে চ্যাপ্টারটা রয়েছে দেখো the happy Prince, তার অ্যাক্টিভিটি এইটের B, page number eighty three, এই পেজে যে ন্যারেশন চেঞ্জগুলো দেওয়া রয়েছে এই ন্যারেশন চেঞ্জগুলোই ইম্পর্টেন্ট, এর মধ্যে থেকেই তোমাদের পড়বে। প্রথমে দেখে নাও the swallow said to the statue I am staying with you, ঠিক আছে, এই সেন্টেন্সটা রয়েছে তোমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সে রয়েছে। অ্যাসার্টিভ সেন্টেন্সে চেঞ্জ করার নিয়ম ভালো করে দেখে নাও, the swallow swallow বসে গেল। এবার আসছে সেড টুর পরিবর্তে এখানে অ্যাসার্টিভ সেন্টেন্সে টোল্ড বসানো হয়। তারপর দেখো the statue, statue বসে গিয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি the statue, comma quotation তুলে দিয়ে অ্যাসার্টিভ সেন্টেন্সের লিঙ্কার আমরা দ্যাট বসাই। এখানে I, I বলতে কে, সোয়ালোর কথা বলছে। আই বলতে দেখো the swallow said to the statue I am staying, এখানে আই বলতে এবার আমরা সোয়ালো প্রোনাউন হিসাবে এখানে হি ইউজ করছি, হি। এবার এটা রয়েছে দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, তার চেঞ্জ হয়ে হয়ে যাবে পাস্ট কন্টিনিউয়াস, এমটা হয়ে যাবে ওয়াজ, স্টেইং স্টেইং বসে যাবে, ঠিক আছে। এবার উইথ it, স্ট্যাচুকে আমরা যেহেতু অচেতন বস্তু এখানে আমরা it use করছি, ঠিক আছে, দেখে নাও।
নেক্সট আছে দেখো, মাদার সেড টু মি, মা আমাকে বলেছিল, please wait for me here, আমার জন্য এখানে দয়া করে অপেক্ষা করিস। তাহলে এখানে দেখে নাও কিভাবে, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স রয়েছে, দেখো প্লিজ দিয়ে শুরু হয়েছে। তাহলে এখানে মা মা বসে গেছে, সেড টুর পরিবর্তে আসছে, যেহেতু প্লিজ আছে সেই জন্য রিকোয়েস্টেড হয়ে গেল। কমার আগে দেখো মি রয়েছে, মি বসে গেল, কমা কোটেশন তুলে দিয়ে কি বসছে টু, তারপরে কি বলছে টু বসানোর পরে ভার্ব বসেছে, ওয়েট ওয়েট বসে গিয়েছে, মিটা চেঞ্জ হয়ে যেহেতু মা, ঠিক আছে, সেই জন্য মিটা চেঞ্জ হয়ে গেল হার, দেয়ারটা চেঞ্জ হয়ে হয়ে গেল হেয়ারটা চেঞ্জ হয়ে হয়ে গেল দেয়ার। দেখে নাও উত্তরটা কি আসছে, mother requested me to wait for her there, দেখতে পাচ্ছ। নেক্সট দেখো, রাজা সেড, রাজা বলেছিল, উফ how cold the wind is, বাতাসটা কি ঠান্ডা, ঠিক আছে। এখানটায় কি হবে, একটা বিরক্ত প্রকাশ করছে সেই জন্য আর কি। দেখো রাজা, এটা হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স রয়েছে, বুঝছি কি করে দেখো, এক তো এক্সক্লেমেটরি মার্ক রয়েছে দু জায়গায়, এখানে রয়েছে, তার এখানে রাজা রাজা বসে গেল, সেড টুর পরিবর্তে সেডের পরিবর্তে এখানে যেটা বসানো হচ্ছে দেখে নাও, এক্সক্লেমড উইথ সারপ্রাইজ, ঠিক আছে, অবাক হয়ে বলেছিল that the wind was very cold. দেখে নাও the wind, এখানটায় সাবজেক্টটা কি the wind, wind বসে গেছে, ইজটা চেঞ্জ হয়ে ওয়াজ হয়ে গিয়েছে। এবার ভালো করে শুনে নাও, এইটা হচ্ছে তোমার হাউ থাকলে এখানটায় ভেরি বসেছে, সেই জন্য কোল্ড কোল্ড মানে অ্যাডজেক্টিভের আগে ভেরি বসানো হয়, সেই জন্য উত্তরটা এটা আসছে the Raja exclaimed in surprise that the wind was very cold, মানে একটা আশ্চর্য অবাক হয়ে বলেছিল। নেক্সট দেখো, the old man said to the little girl, সেই বৃদ্ধ লোকটি কি করেছিল, ছোট্ট মেয়েটিকে বলেছিল মে গড ব্লেস you, ভগবান তোমায় আশীর্বাদ করুক। এটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্সে রয়েছে, যে মানে বাক্যের মাধ্যমে ইচ্ছা কামনা প্রার্থনা প্রভৃতি করা হয় আর কি, সেটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। তাই অপটেটিভ সেন্টেন্সে কি হয় ভালো করে দেখো, এখানটায় the old man, old man বসে গিয়েছে, সেডের পরিবর্তে আমরা উইস্ট বা প্রেড বসাই, ঠিক আছে। এখানটায় দেখে নাও ভালো করে, এখানটায় উইস্ট দিতে পারি বা আমরা এখানটায় প্রেড দিতে পারি, ঠিক আছে, দুটোই অ্যাপ্রোপ্রিয়েট, প্রেডটা দিলে ভালো। আর তারপর কমা কোটেশন তুলে দিয়ে আমরা দ্যাট বসাবো। এবার দেখে নাও God my may God bless you আর কি, এখানটাই হচ্ছে সাবজেক্টটা হয়ে যাবে গড, মেটা চেঞ্জ হয়ে হয়ে যাবে মাইট, ব্লেস ব্লেস বসে গেছে, ইউটা চেঞ্জ হয়ে দেখে নাও এখানে যেহেতু লিটিল গার্লকে বলেছিল সেই জন্য এখানটা লিখে দেবো the little girl. উত্তরটা কি আসছে, the old man wished or prayed that God might bless the little girl. তবে এখানে আমার উইস্টের পরিবর্তে প্রেডটা দিলেই আমার মতে ভালো হবে, ঠিক আছে। উইশটা দেবো না, যেহেতু ভগবানের কথা যেখানে আসছে সেখানে আমরা প্রার্থনাটাই বোঝাবো, সেই জন্য আমরা প্রেড কথাটা লিখবো। নেক্সট দেখো, the man said to him, লোকটি তাকে বলেছিল গো অ্যাওয়ে। এটা দেখে বুঝতে পারছি সেন্টেন্সটা ইম্পারেটিভ সেন্টেন্সে আছে। ইম্পারেটিভ সেন্টেন্সে আবার বললাম যে the man বসে গেছে, দেখো সেডের পরিবর্তে এখানে অর্ডার হলো, হিম বসে গিয়েছে, কমার আগে এবার কমা কোটেশন তুলে দিয়ে টু বসছে, তারপর যেরকম গো অ্যাওয়ে রয়েছে গো অ্যাওয়ে বসে গেল। তাহলে উত্তরগুলোকে একবার এক ঝলক ভালো করে দেখে নাও কিভাবে কি করা হলো, আশা করি প্রত্যেকে বুঝতে পারছো।
তবে যখন ন্যারেশনের সিরিজ নিয়ে আলোচনা করব, total basic to advance narration নিয়ে আমরা ভিডিও বানাবো আমি, তখন তোমরা ভিডিওটা দেখবে। ন্যারেশন নিয়ে তোমাদের সামান্য পর্যন্ত আর কোনো রকমের দ্বিধা থাকবে না, কোনো রকমের সামান্য অসুবিধা থাকবে না ন্যারেশন যখন আমি ভিডিও করবো আর কি, ঠিক আছে? দেখে নাও ভালো করে। আপাতত তোমাদের সামনে যেহেতু পরীক্ষা, সেই জন্য আর্জেন্সির জন্য এটা আমি এই সাজেশনটা তোমাদের দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা কিছুটা হলেও এখান থেকে বেনিফিট পাবে। এবার দেখানো সামার ফ্রেন্ডস থেকে তোমাদের activity six B page number eighty eight পেজে যেগুলো দেওয়া রয়েছে। The sailor said to us there will be a storm. তাহলে নাবিক আমাদেরকে বলেছিল একটা ঝড় হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? দেখে নাও এখানে the seller seller বসে যাচ্ছে। এই সেন্টেন্সটা রয়েছে তোমার অ্যাসার্টিভ সেন্টেন্সে রয়েছে, সেই জন্য অ্যাসার্টিভ সেন্টেন্স আমরা সেড টু এর পরিবর্তে কি বসিয়ে থাকি, টোল্ড বসাই। কমার আগে পর্যন্ত আস আছে বসে গেল, কমা কোটেশন তুলে দিয়ে দেখো দ্যাট বসছে, তারপর দেয়ার দেয়ার বসে গেল, উইলটা চেঞ্জ হয়ে উড হয়ে গেল, তারপর যা আছে দেখো বসিয়ে দিলাম, be a storm, be a storm. তাহলে উত্তর কি আসছে, the sailor told us that there would be a storm. Next দেখে নাও, the teacher said to the student did you come to school yesterday. The teacher, এটা ভালো করে দেখে এখানে কোয়েশ্চেন মার্ক রয়েছে, এটা দেখে বুঝতে পারছি এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে রয়েছে। ইন্টারোগেটিভ নিয়মগুলো আমরা জানি কিছুটা, দেখে নাও। The teacher বসে গেল, সেড টুর পরিবর্তে এখানে বসছে আস্কড। The student, দেখো the student বসে গেল, কমা কোটেশন তুলে দিয়ে, যেহেতু এখানে ডাব্লিউএইচ কোয়েশ্চেন নেই সেজন্য ইফ বসানো হচ্ছে। এবার এখানে কি আছে, সাবজেক্টটা দেখে নাও, আমাকে প্রথমে বসাতে হবে you, Yuta actually কি the student, সেজন্য ইউটা চেঞ্জ হয়ে কি হয়ে গেল দেখো হি হয়ে গেল। এবার এটা দেখতে পাচ্ছি এই সেন্টেন্সটা রয়েছে did you, D দিয়ে কোয়েশ্চেন করা বোঝালে সেটা পাস্ট ইনডিফিনাইটে থাকে, আর পাস্ট ইনডিফিনাইট থাকলে NarrationChange করার সময় আমাদের পাস্ট পারফেক্টে লিখতে হয়। সে পাস্ট পারফেক্ট রুলস কি, প্রথমে সাবজেক্ট বসবে, এরপর হ্যাড বসবে, তারপর ভার্বের থার্ড ফর্ম বসবে। দেখো হি সাবজেক্ট বসে গেছে, এরপর হ্যাড বসানো হচ্ছে, তারপর ভার্বের থার্ড ফর্ম মানে কাম কেম কাম। তারপর দেখো টু স্কুল, টু স্কুল বসে গেছে, ইয়েস্টারডে চেঞ্জ হয়ে কি হয়ে গেছে দেখো the previous day. তাহলে উত্তরটা ভালো করে দেখে নাও, the teacher ask the student if he had come to school previous day. দেখে নাও নেক্সট কোয়েশ্চেনটা দেখে নাও কি বলছে, the tired guest, সেই ক্লান্ত অতিথিটা সেড টু the host, অতিথিকে মানে অতিথি সেবককে বলেছিল বা বাড়ির মালিককে বলেছিল, লোককে বলেছিল, please give me a glass of cold water, দয়া করে আমাকে এক গ্লাস ঠান্ডা জল দিন। তাহলে এটা রয়েছে দেখো প্লিজ দিয়ে শুরু হয়েছে, আমি বারবার করে বলছি প্লিজ দিয়ে শুরু হলে, don't do not দিয়ে শুরু হলে এগুলো সবসময় ইম্পারেটিভ সেন্টেন্সকে নির্দেশ করে ম্যাক্সিমাম, ঠিক আছে? তাহলে এখানে দেখো এটা ইম্পারেটিভ সেন্টেন্সে রয়েছে, তাহলে প্রথমে দেখো the tired guest, tired guest বসে গিয়েছে, সেডের পরিবর্তে দেখো সেড টুর পরিবর্তে এখানে যেহেতু প্লিজ আছে সেজন্য রিকোয়েস্টেড বসে গেল, কমার আগে পর্যন্ত দেখো the host আছে, the host বসে গেছে, কমা কোটেশন তুলে দিয়ে আমি বলেছি পজিটিভ হলেই টু হচ্ছে, নেগেটিভ হলে not to বসাতে হয়। তারপর প্লিজটা উঠে যাবে, প্লিজ গিভ মি, মিটা অ্যাকচুয়ালি কি, কে, মিটা অ্যাকচুয়ালি বলতে বোঝানো হয়েছে the tired গেস্টকে বোঝানো হয়েছে, সেই জন্য তার প্রোনাউন হি হয়ে গেল।
হিম হয়ে গেল। তারপর a glass of cold water, দেখো a glass of cold water বসে গেল। তাহলে উত্তরটা কি আসছে দেখে নাও ভালো করে। The tired guest requested the host to give him a glass of water. Next, the Rita said how happy I am, আমি কতটাই না সুখী রীতা বলেছিল। তাহলে এটা আনন্দের সঙ্গে বলছে, সেই জন্য এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স আছে, আর এই মার্কটা দেখে আমরা বুঝতে পারছি। তারপর দেখে নাও রীতা, রীতা বসে গেছে, সেডের পরিবর্তে যদি খুশি বোঝাচ্ছে সেই জন্য এক্সক্লেমড উইথ জয় কথাটাকে আমরা লিখবো। দেখো exclaimed with joy, comma quotation তুলে দিয়ে কি বসানো হচ্ছে দেখো দ্যাট বসানো হয়েছে। তারপর এখানে সাবজেক্ট বসাতে হবে, সাবজেক্ট I, আইটা এখানে কি হবে সি হয়ে যাবে। কেন? অ্যাকচুয়ালি আইটা, আমিটা কে? রীতা, রীতা হচ্ছে একটা মেয়ে, তার প্রোনাউন আমরা সি বসাবো। আচ্ছা এমটা চেঞ্জ হয়ে দেখো ওয়াজ হয়ে গেল, হাউ হ্যাপিটা চেঞ্জ হয়ে ভেরি হ্যাপি হয়ে গেল। উত্তরটা কি আসছে? Rita exclaimed with joy that she was very happy. Next দেখো my grandfather said may you live long, ঠিক আছে, আমার ঠাকুরদা বলেছিল যে তুমি দীর্ঘজীবী হও আর কি, প্রত্যেকের ঠাকুরদাই বলে। এবার দেখে নাও my grandfather বসে গেল, এটা অপটেটিভ সেন্টেন্সে রয়েছে, সেডের পরিবর্তে এখানে কি করলাম উইস্ট দিলাম, তারপরে কি করলাম কমা কোটেশন তুলে এখানে দ্যাট বসাচ্ছি। এরপর আমাকে সাবজেক্ট বসাতে হবে, সাবজেক্টটা কি হচ্ছে you, Yuta change হয়ে আই হয়ে যাবে, কারণ ইউটা কে নিশ্চয়ই আমি ধরে নিচ্ছি আমাকে বলছে, আমার ঠাকুরদা নিশ্চয়ই আমাকেই বলছে, সেই জন্য এখানে প্রোনাউনটা আই হয়ে যাবে। তারপর মেয়েটা চেঞ্জ হয়ে কি হয়ে গেল দেখো might live long, live long বসে গেল। তাহলে উত্তরটা কি আসছে দেখো my grandfather wished that I might live long. দেখে নাও ভালো করে প্রত্যেকটা আনসার এক আর এক ঝলক দেখে নাও। এবার আমরা দেখো the man who had planted trees, যে গাছ লোকটি যে গাছটি রোপণ করেছিল, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাক্টিভিটি এইট এর ডি থেকে আছে, পেজ নাম্বার হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টু। এর প্রথমে যে ভয়েস NarrationChangeটা দিয়েছে দেখে নাও, Mohan said my brother will live tomorrow, ঠিক আছে, দেখে নাও এবার। তাহলে এটা হচ্ছে রয়েছে তোমার অ্যাসার্টিভ সেন্টেন্সে রয়েছে, অ্যাসার্টিভ সেন্টেন্সে যেভাবে করি মোহন বসে গেল, সেডের পরিবর্তে সেডই বসে, কমা কোটেশন তুলে দিয়ে দ্যাট বসাচ্ছি, my brother, তাহলে মোহন বলেছিল my brother, সেই জন্য এটা চেঞ্জ হয়ে হয়ে যাবে his brother, উইলটা চেঞ্জ হয়ে হয়ে যাবে উড, তারপর লিভ যা আছে হয়ে যাবে। এবার টুমরোটা চেঞ্জ হয়ে তোমার হয়ে যাবে the next day, এই টুমরো চেঞ্জ হয়ে হয়ে যাবে the next. তাহলে উত্তরটা কি আসছে Mohan said that his brother would live the next day. Next দেখো কি বলছে এখানে উত্তরটা দেখো, my friend said to me, আমার বন্ধু আমাকে বলেছিল I will be grateful, আমি ভীষণ কৃতজ্ঞ হব if you help me now, যদি তুই আমাকে সাহায্য করিস। এটাও অ্যাসার্টিভ সেন্টেন্সে রয়েছে, দেখো অ্যাসার্টিভ সেন্টেন্সে my friend, my friend বসে গেছে, সেড টুর পরিবর্তে টোল্ড বসেছে, কমার আগে পর্যন্ত মি বসে গিয়েছে, কমা কোটেশন তুলে দিয়ে দ্যাট বসেছে। আইটা চেঞ্জ হয়ে যেহেতু my friend আমাকে বলেছিল সেই জন্য এটা আই বলতে এখানে কাকে বোঝানো হয়েছে my friend, সেই জন্য তার প্রোনাউন হবে হি। উইলটা চেঞ্জ হয়ে দেখো উড হয়ে গিয়েছে, বি গ্রেটফুল যা আছে বসেছে, ইফ যা আছে, ইউ, ইউ বলতে কাকে বোঝানো হয়েছিল, ইউ বলতে অ্যাকচুয়ালি বোঝানো হয়েছে মি, আমাকে, সেই জন্য ইউটা চেঞ্জ হয়ে দেখো আই হয়ে গিয়েছে।
যেহেতু you help me এটা প্রেজেন্ট ইনডিফিনাইটে রয়েছে, এটা হয়ে যাবে পাস্ট ইনডিফিনাইট, সেজন্য হেল্পড হয়েছে। আচ্ছা, মিটা হিম হয়ে যাবে, তারপর নাউটা চেঞ্জ হয়ে দেখো দেন হয়ে দেম হয়ে গিয়েছে, দেখো নাউটা দেন। তাহলে my friend told me that he would be grateful if I helped him then. উত্তরটা দেখে নাও ভালো করে। নেক্সট তিনের দাগে যে NarrationChangeটা বলা হয়েছে দেখো, the child said to his father, তাহলে শিশুটি তার বাবাকে বলেছিল please give me a toy, দয়া করে আমাকে একটা খেলনা দাও। তাহলে এটা ইম্পারেটিভ সেন্টেন্স রয়েছে, প্লিজ দিয়ে শুরু হয়েছে। দেখো তাহলে চা চাইল্ড চাইল্ড বসে যাবে, সেড টুর পরিবর্তে এখানে যেহেতু প্লিজ আছে সেজন্য রিকোয়েস্টেড হবে। His father, দেখো his father বসে গেল, তারপরে কমা কোটেশন তুলে দিয়ে টু বসানো হচ্ছে, তারপর গিভ যেহেতু এ মিটা চেঞ্জ হয়ে হিম দিলাম, কারণ এখানে দেখে নাও his father বলেছে, তার মানে শিশুটির ছেলে, সেই জন্য এখানে হিম আর টয়। উত্তরটা দেখে নাও তাহলে, the child requested his father to give him a toy. Next, oh what a hot day it is today, বলছে এই দিনটা কতটাই না গরম আর কি, সেড রীতা, রীতা বলছে। এটাকে আমরা কি লিখবো দেখো, একটু গরমটা আমরা অস্বস্তির সঙ্গেই বলে থাকি, সেই জন্য লিখবো রীতা। দেখো ঠিক আছে, এখানে রিপোর্টিং স্পিচটা শেষের দিকে দিয়েছে, রিপোর্টেডটা আগে দিয়েছে। আগেই বলা হয়েছে কোটেশনের মধ্যে যে পোর্শনটা থাকে সেটাই হচ্ছে বক্তার বক্তব্য, আর বক্তার বক্তব্যটাকেই কোটেশনের মধ্যে লেখা থাকে এবং সেটাই হচ্ছে তোমার রিপোর্টেড স্পিচ। তাহলে প্রথমে দেখো সাবজেক্ট হচ্ছে রীতা, রীতা বসেছে, যেহেতু এটা বিরক্ত বোধ বলছে সেই জন্য আমরা লিখবো কি এক্সক্লেমড উইথ ডিসগাস্ট, ঠিক আছে। তারপর কমা কোটেশন তুলে দিয়ে that, that লিখে এবার বলছে what a hot day it is today, তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে ইট, ইট বসে গিয়েছে, ইজটা চেঞ্জ হয়ে কি হয়েছে দেখো ওয়াজ হয়ে গিয়েছে। আচ্ছা এবার কি হচ্ছে হোয়াট, এখানে যেহেতু অ্যাডজেক্টিভের আগে আমরা ভেরি বসাই সেই জন্য ইট ওয়াজ ভেরি হট। এবার কি আছে দেখো টুডে, টুডেটা চেঞ্জ হয়ে হয়ে যাচ্ছে দেখো that day. তাহলে উত্তরটা কি আসছে দেখো, Rita exclaimed with disgust that it was very hot that day. Next, may we save our goal, ঠিক আছে গুড আর্থ, ঠিক আছে বলছে সেড the teacher. এটাকে আমরা কিভাবে করবো দেখো, এটা the teacher wished, comma quotation তুলে দিয়ে that they might save their good earth. উত্তরটা ভালো করে দেখে নাও, the teacher wished that they might save their good earth. তাহলে এই সমস্ত ন্যারেশনগুলো সবই তোমাদের টেক্সচুয়াল ন্যারেশন, কিছু অ্যাক্টিভিটি আছে, কিছু অ্যাক্টিভিটির বাইরে তোমাদের যেখানে এক্সপ্লেন করা হচ্ছিল সেখানে রয়েছে। তা এই কটা যদি ন্যারেশন তোমরা করে যাও অবশ্যই পরীক্ষায় কমন পড়বে, একটা থেকে দুটো ন্যারেশন তোমাদের আসবেই আসবে। তা সেই জন্য এখানে যেভাবে আমি উত্তরগুলো করে দিয়েছি ভালো করে দেখে যাও এবং কমন পাবে তোমরা, এটা গ্যারান্টি। এবং আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং আরও ফলো করতে থাকো, যাতে করে আমি এরপরে ন্যারেশন বা বিভিন্ন যে সমস্ত গ্রামারগুলো আছে তার সিরিজ দেবো, ঠিক আছে, সেগুলো দেখে তোমরা অবশ্যই ভালো করে শিখতে পারবে। Thank you.